আমি তো হাত পাই দিতাম ওনারে মাটি।
না, আমাদের আমাদের এলাকা অনেক বড় ছিল, অনেক বড় এলাকা, এরিয়াটা ছিল।
সারাদিন সারাদিন বেড়ে কভার করতে হতো পাড়ার জন্য।
ভাঙনে ধরো সতেরো বছর, তিন সাল, সতেরো সাল থেকে ভাঙছি, সতেরো সাল থেকে ভাঙতে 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 ধরেন ভারতের বুকে আমরা চলে গেছি।
এই গাড়ি কাদের, আপনাদের নাকি?
হুম, এখানে চাপাই গেছে।
ও
ওখানে দিয়েছে দিয়েছে না। আচ্ছা, এগুলো আমি যেগুলো আছে আমি এগুলো খাচ্ছি। এইটাকে বাইরে খাই দিয়েছে, ওইটা খাই দিয়েছে, ওইটা খাইলে হচ্ছে তারপরে
হুম, ছাড়েন। থাক বাবু।
আর যাহার মানে ক্যান্সার কাজ থেকে মুক্ত।
বলবেন যে এটা হলো আজিজুলের নাম্বার, তবে নামটা সহ লিখে দেবেন।
হুম। রাজশাহী জেলার একটি প্রত্যন্ত এলাকা হলো চরখানপুর, যা চরখিদির নামেও পরিচিতি। এটি রাজশাহী শহর থেকে প্রায় দশ কিলোমিটার দূরে অবস্থিত এবং ভারতের সীমান্ত সংলগ্ন। এখানে প্রায় সাতশোরও বেশি পরিবার বসবাস করে এবং মানুষের প্রধান জীবিকা হলো কৃষি ও পশুপালন। আলহামদুলিল্লাহ, অবশেষে দীর্ঘ এক ঘন্টা সময় অতি মানে পাড়ি দেওয়ার পরে আমরা চরখানপুরের চেহারা দেখতে মিলেছে। অর্থাৎ এই যে বাড়ি দেখা যাচ্ছে, এই সামান্য পানিটুক পাড়ি দিলে কিন্তু সেই চরবাসীদের সাথে আমাদের সাক্ষাৎ হবে। আর এই জায়গায় দেখা যাচ্ছে অনেক গরুর লেদি, অর্থাৎ এখানে হয়তোবা তারা গরুগুলো বেঁধে রেখে গরুগুলো পালে। তাই আমরা এক ঘন্টা সময় লেগে গেছে আমাদের এই পটটুক পাড়ি দিতে। আমরা মনে করছি আধা ঘন্টা লাগবে, ওই জায়গা থেকে একজন বলে দিচ্ছে আধা ঘন্টা, কিন্তু এখন দেখছি পুরো এক ঘন্টা লেগে গেছে। এখন আমাদের এই পানিটুক অতিক্রম করতে হবে। দেখতে পাচ্ছেন আমাদের এক সফরসঙ্গী ভাই পানি পাড়ি দিচ্ছে অলরেডি, আমরাও যাব, সাথে থাকেন, আরো কিছু দেখাবো ইনশাআল্লাহ।
আদিবাসীদেরকে জায়গা করে দিয়েছিল সব, মানে হয়তো আমার বাড়িতে হয়তো দশটা আদিবাসী আছে, ধান কাটতে হবে, এহারকে এখানে মানে ঘর করতে হয়েছিল উপর দিয়ে তাম্বু দিয়ে, মানে আমার বাড়ির ভিতরে তো রাখা যাবে না আদিবাসী, এইখানে ছিল, এখান থেকে কাজ করে, গোটা মাঠে কাজ করে, আর এখানে রাতে সেখানে শোয়।
হ্যাঁ, না না, খানকা বলে আমাদের ওইদিক যেমন জনের
না, এখন চলে এসেছে সব।
হলো মেশিন, চরবাসী যেগুলো আবাদ ঘাট করে ধান, কলাই, মসুরি, এই মেশিন দিয়েই কিন্তু তারা এক মেশিন দিয়েই সব কিছু করে, মানে একের ভিতরেই সব, তাই না?
একের ভিতরে দশ।
একের ভিতরে দশ, এটা দিয়ে তারা সব কিছু প্রস্তুত করে যেগুলো। হ্যাঁ, এই যে কত বড় একটা গাদা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর লাগছে। আমরা ঘুরিয়ে ফিরিয়ে আমাদেরকে দেখাচ্ছেন azizul vai, খুবই একজন ভালো ব্যক্তি, তার হাসিটা দেখতে কলজে ঠান্ডা হয়ে যায়। এই যে আমরা একটু সামনের দিকে যদি যাই, এখানকার মানুষ কিভাবে কি করতেছে সেটা আমি দেখাবো এখন।
করবেন? আচ্ছা, হ্যাঁ, সরের খাবার কি?
ডাল, খিচুড়ি, ভাত, একটা তোরা গাড়া সব খেসারির ডাল, মসুর ডাল, কলার
চলেন।
এটা কি মসুরির ডাউল, তাই না?
ডাল, এগুলো খেসারির ডাল।
খেসারি, খেসারি।
খেসারির ডাউল।
আপনারা খাবেন না, আমরা রাত কেন হয়ে যাই এই খাইছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
কহবো ভালো।
হ্যাঁ, এই গাড়ি কাদের আপনাদের?
এটা কি একজনেরই পালা? এটা এটা কি একজনেরই?
হ্যাঁ,
এত বড়?
পল কিনে কিনে পালা দিল যে গরু গরু।
ও, গরুর খাওয়াবে।
ও,
এই গাড়ি কাদের আপনাদের নাকি?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা।
আর এখানে চাপাই গেছে।
ও, গরুর জন্য ঘাস প্রস্তুত করছে।
কাকে না খাইলে গরু নষ্ট করবে।
ও, গরু নষ্ট করে। আমরা তো জানি যে ঘাস এমনি খায়।
যে কলই গাছ না এটা এর ভিতরে?
হ্যাঁ বলো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, কয়টা গরু আপনার? দুইটা। চলো।
এই এত এই ইন্ডিয়ান মাঠের জোনা কিনা নাকি কে কেন রে?
দেখি তো সে ধারা আপনি এখানকার হচ্ছে একদিন।
ওরে আবার আইসে বেলেট ছাড়া তো হবে না, মানে ইন্ডিয়া ভারত মাঠে যদি বসে পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে বোঝা করতে হবে। ও দৌড়ে আসবে আর আমি যে ঢুকবো, দৌড়ে আসতে আসতে কভার হতে হতে আমি দিয়ে বাংলাদেশের ভিতরে ঢুকে যাবো।
তাই এই যে এই বর্ডারে করলে থেকে ঘাস কাটা, তাই না?
হুম, আর যদি অনেক যা নেবেন তাই পাবেন।
azizul vai, বলেন। হাঁসগুলো দেখেন কত সুন্দর।
আপনার আপনার বাসায় কি হাঁস আছে? আমার কোনো হাঁস রাখিনি আমি।
চরে এমন একটি জিনিস দেখা যাচ্ছে, এই যে আমরা বিচেলির পালা দিয়ে থাকি, তারা কি সুন্দর সুন্দর দৃশ্য করে সাজিয়ে রাখছে বিচেলিগুলো, যেগুলো গরু ছাগলের তারা আর কি খাইতে দেবে। হ্যাঁ, আর ওই যে পিছনে দেখা যাচ্ছে ওইটা কিন্তু এই গাদা দেওয়ার পিছনে এটা হলো মসজিদ, চরবাসী নামাজ কালাম পড়ে। সামনে চরের মাঝে একদম নদীর কিনারে একটা দোকান, এই দোকানে আমরা এখন বসবো, সবার সাথে গল্প করব, আড্ডা দিব।
হুম, চলে এসে মেহমান, আমার এখানকার মেহমান সবার চলে এসছে বেড়াতে।
এটা তো আমাদেরই গ্রাম না?
হ্যাঁ, ওই যে ওই ওই যে ওখান থেকে শেষ, ওই যে গাছ গেল না, ওই যে ঘাটে পূজারা উঠতে দেখেন, ওখান থেকে এদিকে শেষ, ওই ওখানে একটা গ্রাম আছে, ওই যে নিচে ছোট কয়েক বাড়ি আছে
বাংলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা বাংলাদেশে।
বাংলাদেশে। তো ওখানে যাওয়া যাবে না, ক্রিকেট কাদা হবে পার হতে গেলে,
হুম,
তাই না?
থাক, ওটা অন্য যদি কখনো আসি তাহলে।
ওইটা আসতে হলে আপনাকে এসে রাস্তায় থাকতে হবে।
হুম
রাস্তায় থেকে ঘুম থেকে উঠে ফজর আজান পড়ে উম নিয়ে এসে নৌকায় নৌকাতে এসে মাঝের সাথে যোগাযোগ রাখতে হবে।
হুম
হুম
মাঝের সাথে যোগাযোগ রাখতে হবে না, মাঝের যোগাযোগ আমি করে দেবো।
হুম,
এখান থেকে আমি ফোন করে দেবো, ও আপনার কাছে, আপনি ওখান থেকে পার আগে ও এসে নৌকার কাছে এসে বসে থাকবে।
হুম
একবার বেলা না উঠে আমার বাড়িতে এসে পৌঁছে যাবে, বাস গরু বাছুর দেশি মশলা সব সবগুলো কিন্তু দেখা যাবে, তাই না?
হুম।
সকালবেলা যখন গরু ছেড়বে তখন এই মাঠ গালা গোটাটা বোঝাই থাকবে। তখন একটা এখানে একটা ড্রোন ছেড়ে দেবো, ছেড়ে দিয়ে বাস এক জায়গাতে বসে সবগুলা এক এক ঢালে দুই পাখি দুই পাখি হয়ে গেল।
দেখতে সুন্দর লাগে সব।
চলে চলে যাই।
আর এখন তো ড্রোন শুট নেওয়া যাবে না, বৃষ্টি।
এখন
আপনাদের বাসা তাহলে কোন জায়গায় এখন, মানে কোন যেতে হবে?
আমাদের বাসা এখন এমকু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার আমরা প্রায় শেষের দিকে।
ওখান ওখান দিয়ে দিয়ে আচ্ছা, এগুলো আমি যেগুলো আছে আমি এগুলো খাচ্ছি, সমস্যা নাই।
হুম, খুব ভালো লাগছে।
না, আমাদের আমাদের এলাকা অনেক বড় ছিল, অনেক বড় এলাকা, এরিয়াটা ছিল।
ব্যতিক্রম
সারাদিনে সারাদিন বেরিয়ে কভার করতে হতো পারা হতো না।
ভাঙনে ধরে সতেরো বছর, তিন সাল, সতেরো সাল থেকে ভাঙছি, সতেরো সাল থেকে ভাঙতে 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 ধরেন ভারতের বুকে আমরা চলে গেছি। এখন আর এক ধাপও যাওয়া যাবে না।
না, সামনে তো ভারতে।
ভার হ্যাঁ হ্যাঁ ভারতের বুকে চলে গেছি।
হুম হুম।
আর মানে একটু জায়গা না যে আমরা কোথাও যাই। আর যাদের যাদের জায়গা জমি আছে তারা চলে গেছে, আর যাদের নাই তারা এখানে অসহায়ভাবে জীবনযাপন করছে, থাকতেছে।
ধরেন যে আমার ধরেন শহর তোর মাঠে টেটে নাই ভাই, শহর মাঠে হলে তো আমরা এখানে থাকতাম না,
মানে যারা আছে কিছু পশু পালন করছে, গরু ছাগল হাঁস
না,
এই হচ্ছে সমস্যা আমার।
মুরগি এগুলো পালন করছে, এইভাবে থাকছে।
আচ্ছা, এখানে সরকারি কোনো ক্লিনিক নেই?
ক্লিনিক ছিল, ওটা ভাঙনে ভেঙে গেছে।
ডাইবা গেছে,
পরে পরে পুনরায় আবার কোনো ইয়ে করা হয়নি।
না না হয় নাই, বারবার তো ভাঙন ভাঙে।
পরে আর হয় না।
এবার শুধু দেড় বছর এক বছর থেকে ভাঙন থামেছি, এবারই থামেছি। তাতে সতেরো সাল থেকে ভেঙে যাচ্ছে, ভেঙে যাচ্ছে।
তবে তবে মনে হলো আর মনে হয় ভাঙবে না, এরকম একটা ইয়া মনে হয়,
আল্লাহ জানে, হ্যাঁ এরকমই হবে। হ্যাঁ, আর আর
ভাঙবে না এটা ভুল হবে, মানে মালিকের ইচ্ছা।
কিন্তু এই
মালিকের ইচ্ছা।
ভাঙবে না কথা বললে পরে ভুল হবে।
কিন্তু এই বিষয়টাকে উপরে বলা হয়েছে, উপর মহলে বলা হয়েছে যে
হ্যাঁ, আল্লাহ, অনেক অনেক সাংবাদিক এসে, অনেক সাংবাদিক এসে বলেছে, দেখেছে।
কিন্তু আমলে নিচ্ছে না।
না, ভেঙেছে দোতলা, দোতলা দুটো ইস্তি ভেঙেছে, কত কি ভেঙেছে।
না, আবার বাচ্চা থাকতে পারে, নষ্ট যাবে। ইয়ার বাচ্চা আছে,
তারপরে তো
হুম, বাসাগুলো ভাঙার দরকার নেই।
বাচ্চা আছে,
বাসা বানানো
ওকে ভাঙার দরকার আছে না,
বাচ্চা আছে, আছে সব জায়গায় আছে বাচ্চা।
সব দাঁতে আছে মনে হয়।
বাচ্চা।
বাচ্চা আছে, বাচ্চা আছে।
বাচ্চা আছে,
সবটাতে বাচ্চা আছে।
হুম হুম।
বাচ্চা আছে থাকলে এটা থাকবে, এটা থাকবে, এইটাতে আর ওইটাতে আরও প্রকার ওই একটা মানে
হুম
ওই যে বাবুই পাখি এসে কান্নাকাটি করতেছে।
এইটাকে বাইরে খাই দিয়েছে, ওইটা খাই দিয়েছে, ওইটা খাইলে হচ্ছে তারপরে।
হুম, ছাড়েন। হ্যাঁ।
আমি বাইয়া আপনার রাসায়ন পল্লীতে যে বসে আছি, রাসায়ন পল্লী এই মুখ রাস্তা যে রাস্তাটা আছে, রাস্তার এখন মধ্যে বাজারটা নাই, বাজারের কাছে আমি লক করে বসেছি। তাহলে গরম পড়ে তো আমি তাহলে এক গ্লাস রস খাইলি পুকুরে, এক গ্লাস রস খাইতে পাশ থেকে একটা মেয়ে আসলো, চাইনার মেয়ে, এত কোনটা এত কোনটা হাফ প্যান্ট পরে আছে, আর গায়ে একটা চাপা বডির গায়ে দিয়েছে, মানে ফাঁকা, তাহলে চাপা বডির গায়ে দিয়েছে, আর এত কোনটা হাফ প্যান্ট মানে একটা হাফ প্যান্ট পরে আছে, যে মাথাতে আমাকে ঠুকা দিছে, ঘুরে তাকিয়ে দেখে শালা তো সব শরীর গোটাই সাদা, একবার ফিটফিটে সাদা।
হুম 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 বাইরের দেশের
রাশিয়ান বললে ওই সব চাইনার মেয়ে সব। এখন যে ও যা কথা বলেছে না, একটা কথা বুঝতে পারেনি। কথাটা আবার একটা বাঙালি আছে, খাট্ট করে একটা বাঙালি আছে। বলছে আপনি আজিজুল ভাই? না হ্যাঁ। তখন ওকে বুঝে দিল যে হ্যাঁ আমি আজিজুল ভাই। ওই যে আমার সাথে আমরা আবার এরকে তেরো চোদ্দ জন চোদ্দ জন আছি, চোদ্দ জন আসামি চলে অস্ত্র ও আবার খাওয়ালো, মানে চাইপে দিল, ধরে খাইয়ে দিই। তখন আবার একশো গ্রাম করে দই টই খাইয়ে দিই। তখন আবার রাখেন ফুল নিয়ে এলো, ওগুলো একটু বেড়ানো বেড়ে আমি গেলে তো আপনার বেড়ানোর সময় নাই, আবার তো আরও জায়গা যেতে হবে।
ওগুলা কাটি ফেলে, ভুগি ভাই এগুলো কাটি ফেলে।
বেড়ে আমি একটা জিনিস হচ্ছে যে মানুষ এই কোনো জায়গায় যায় ভাই, ভাই যেখানে যায় সেখানে সবাই যে দেখে সেই ধরে।
সবাই ভালোবাসে।
হ্যাঁ, ওই সুমন ভাইয়ের বিয়েতে কেন তার বাড়ি ঘর আমি কোনদিন জীবনে যাইনি। এখানে এখান থেকে মোবাইলে যোগাযোগে যাচ্ছি। আমি আমি কিন্তু আপনার নৌকা হয়ে নৌকা সান্তাহার হয়ে, বুঝতে পারলেন?
হুম,
হুম,
এই মানে
ক টাকা হলো? বিস্কুট হয়েছে, বিস্কুট হয়েছে এক দুই তিন চার পাঁচ ছটা, আর একবার বিড়ি নিবি বাস।
কটা বিস্কুট ছিল? ছয়টা, ছয়টা হবে।
মারিয়ে মানে এটা মানে রুটি করে খাইছে আর হ্যাঁ, এটা স্বাদ অন্যরকম।
কেমন স্বাদ লাগে?
আর এটা হচ্ছে এটা হচ্ছে কামন।
কামন ভুরো, আমাদের এদিকে কামন এরকম।
হুম হুম, কামন এটা। আর
মায়েরা জিনিসটা এই জীবনের প্রথম দেখলাম। এবং
হ্যাঁ, এটা কিন্তু আমাদের ওখানে আহ বলে ভুরো বলে। এটার ক্ষীর অনেক সুস্বাদু, কিন্তু এই চরবাসী বলে মায়েরে।
যা সিয়ানজা, আপনাদের দেশে কি বলে বলতে পারবেন এখানে এটা
ও, ওটাকে আমরা কাউন বলি।
এটা হচ্ছে সিয়ানজা।
হুম,
হুম, ওটাকে আমরা কাউন বলি।
এটা খাবেন, এটা দুধের মতন সেন বাড়ায়। আপনার যদি যে কোনো আপনি চাল বাইর করে খাবেন তো দুধের মতন সেন বাড়াবে।
হ্যাঁ হ্যাঁ হুম,
আর এটার আপনার সিদ্ধ করে এটা চাল বের করতে হয়, একে সিদ্ধ করা লাগে না,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
বুঝতে পারছি।
বুঝতে পারলেন?
আর ডান পাশে এটা কি? ডান পাশে এই ক্ষেত্রে এটা কি?
এটা হচ্ছে তিল, তিল।
তেল। গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, তার মাঝেই আমরা ঘুরছি ফিরছি, সবকিছু দেখছি, আলহামদুলিল্লাহ। সে খাওয়ার জন্য চলেন ভাই,
চলেন চলেন।
চুলা চুলা নাকি?
হুম
প্রস্তুত।
হুম হুম
আমরা এখানে বসে খাবার খাবো।
এ বন্ধ করেন।
চুলা, এই চুলায় রান্না বাড়া হয়েছে, আজিজুল ভাই রান্না করছে তার বাসায়।
ভাই, কেমন ওঠেন আপনারা?
ওরে আল্লাহ, আমার এখানে এমনি ডায়াবেটিস পাইলে যায়।
আমি বলি তো হাসি সুমন ভাইরা, দেখে তো ঝাঁপ মারি উঠবো তো ডায়াবেটিস এমনি পালিয়ে যায়।
হুম
এখন আমি বাজারে গেছি, আমি খেলা সবাই মুখ মুখে নিয়ে বেরিয়ে বেড়াইছে।
হুম
আমি বলছি ব্যাপার কি, আর আরে মুখোশ কেন নিয়ে বেড়াইছে কি রে? ধরে আবার বস্তায় ভরিলে দৌড়ছি, এখন সে বাস থেকে ধরে নিয়েছে আমাকে, এই আপনার মতো মুখোশ কই, আমার মুখোশ করবো।
ওটা করোনার সময়।
হ্যাঁ তো করোনা জানো না? বলছে করোনা ভাই আমার কাছে বিড়ি, আমি ভাই বিড়ি টিড়ি মুখে ধরে রাখি, করোনা এখানে থাকা লাগলে পালিয়ে যায়।
এদিক চাপেন, আচ্ছা ওদিক চাপেন।
হ্যাঁ পুলিশ বড় হাসলো, যে ও আবার দোকান থেকে একটা আবার একটা মুখ কিনে দিল, বুঝতে পারলেন?
হুম
তো এরকম ঝাঁপি দেখে সুমন ভাইকে বলছে, এই এমনি ঝাঁপ মেরে উঠতে লাগলে এমনি কোনঠে ডায়াবেটিস আছে পালিয়ে যায়।
আমরা খাবার খাবো এখন। ভাই দেন প্লেট গুলো দেন, আমরা নিয়ে নিয়ে খাই।
কি মাংস পাইনি?
না মাংস
আরে আল্লাহ, পানি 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 লেনে পানি। হ্যাঁ সরো, হ্যাঁ দুধ খান দাও। দুধ ভাই আমি একটু বেশি নেই কিন্তু,
ও ওই যে যে গায়ের দুধ আর সব খান।
চার কেজি দুধ হয়, তিন কেজি চার কেজি দুধ হয়, মায়ে আব্বাকে দিয়ে কিছু, আব্বা খায়, আমি খাই, বাড়িতে ছেলে পিলে খায়।
অল্প দেন, হ্যাঁ হবে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
হুম তরকারি,
হাঁড়িতে যদি তুলে তুলে নেবে
আইজুল ভাই শুরু করলাম।
হ্যাঁ দেন।
হ্যাঁ খান,
উপর থেকে উপর থেকে উপর থেকে দেন। হ্যাঁ
মানে যেগুলো জুড়ে গেছে সেগুলো
হ্যাঁ, তেল খাওয়া
বিসমিল্লাহ,
ব্যাস
মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। এটা হলো মেন খাবার চরবাসীর।
খাও খাও খাও, হ্যাঁ বেড়াও।
হুম হুম আরেকটু দেন, হ্যাঁ হয়ে যাবে। যাক, ডাল হলো প্রিয়,
ডাল জিনিস খাইলে ক্যান্সারের রোগ, যার যার মানে ক্যান্সারের কাছ থেকে মুক্ত হয়।
ব্যাস ব্যাস, আর লাগবে না। আপনি নেন ভাই, আপনি নেন।
নাম তো দিবি
খুবই সুস্বাদু, আলহামদুলিল্লাহ।
ওই যে মধ্যে তোর ডাইলেন হাইছিল জঙ্গল ডার, ওইখানে আমার আসল বাড়ি ছিল।
হ্যাঁ হ্যাঁ
বুঝছি।
এ জায়গায় এরকম কেউ আছে যে দেখা যাচ্ছে একজনের বাড়ি শহরে আছে, এরকম আছে
আছে,
অনেক নাকি?
হুম
না, শহরে তাদের বাসা আছে, এখানে থাকে থাকে আছে তাই না?
আছে। যে যে দোকানে যাই আমরা বিস্কুট না প্যাক ধরে যে বিতরণ করলো না, ওই সামনে বাড়ি একটা আমার বাড়ি হলে এক একজনের পাঁচটা ছয় জলকের বাড়ি।
হুম, হ্যাঁ, বাবা, কিন্তু তারা চরে বসবাস করতে ভালো লাগে।
কিসে লেগে করছে শহরে যে আপনার লাখ লাখ টাকা ইনকাম যে
গরু পালতে হয়।
হুম,
এক এক ওর বাড়িতে এক এক বাড়িতে আপনার দুশো আড়াইশো করে খালি গরু আছে,
আমরা তো গরু সব আটকায় রাখছে মনে হয় এই জন্যে।
গরু আছে দুশো আড়াইশো করে গরু আছে, পঞ্চাশ ষাটটা মোষ আছে।
হুম,
একলাই ধরেন যে তিন মন সাড়ে তিন মন করে দুধ যায় এক বাড়ি থেকে।
কালাই ডলতেছিল, যেখানে কালাই ডলতেছিল, কালাই যে গিয়ে করতেছিল ওই পারি না।
স্বাদ কেমন লাগছে ভাই? স্বাদ কেমন?
হ্যাঁ হ্যাঁ, এই যে ডাল ঝাড় চলো না ওই বাড়ি।
আলহামদুলিল্লাহ। স্বাদ কেমন?
এই
আলহামদুলিল্লাহ।
দেখছো না, খেয়ে যাচ্ছে, আমার দিকে তাকাচ্ছে না।
আজকের ব্লগটা এই পর্যন্তই। পরবর্তী ব্লগ দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই একটু কমেন্ট করে জানাবেন কি বিষয়ে ভিডিও চান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।